আসসালামু আলাইকুম। আজকে আছি একটা চর অঞ্চলে। আসলে গ্রামের দৃশ্য দেখানোর জন্যই মূলত ভিডিওটা করা আজকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এগুলা আসলে গ্রামের ভাষায় করচা বলা হয়। এগুলা আমরা ছোটবেলায় যখন খেলাধুলা করতাম তখন কিন্তু এগুলা কুশুলের মতো খেতে সুস্বাদু মিষ্টি, তো এগুলা খাওয়া যায়। একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন, চরাঞ্চল, তারাই অবশ্যই চিনবেন এটা। আসলে আমাদের বাড়ির পাশের গ্রামেই এটা পাওয়া যায়। আমাদের গ্রামটা থেকে এটা 3-4 কিলোমিটার দূরে এই গ্রামটা। তো এটা চরাঞ্চল, এখানে কিন্তু আধুনিকের ছোঁয়া একেবারেই পৌঁছায়নি, তো সবেমাত্র পৌঁছাতে শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খাওয়া যায়, খুবই সুস্বাদু, কুশুলের মতো। তো এই পাশে দেখতে পাচ্ছেন গরু চড়াচ্ছে রাখালরা, আর এই পাশে কিন্তু পানি চলে আসছে ডোবার মধ্যে। এখানে মূলত নদী থেকে পানি আসছে। নদীর পানি কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, বেড়ে যাওয়ার কারণেই কিন্তু এখানে পানি জমা হয়ে আছে। তো এইখান দিয়ে পানি ওঠা শুরু করে দিয়েছে। বেশ কিছুদিন পর কিন্তু এইখান দিয়ে আর চলাফেরা করা যাবে না নৌকা ছাড়া। তো মূলত এখানে ভিডিওটা করার উদ্দেশ্যই একটা, যে গ্রামের দৃশ্যটা দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করছি। অবশ্যই আপনারা আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকাতে বানের পানি ঢুকে গেছে কিনা। এখান দিয়ে কিন্তু বানের পানি ঢুকে গেছে। এটা কিন্তু আসলে ফসলি জমি, এখানে ধান চাষাবাদ হয়। তো এই অঞ্চলে কিন্তু এর আগে ধান চাষাবাদ হতো না। এখানে বেশ কিছু বছর আগেই কিন্তু কারেন্ট চলে আসছে, বিদ্যুতের যে খুঁটি যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সেচ পাম্প বসানো হয়েছে। বসানোর পর থেকেই কিন্তু এইখান দিয়ে ধান চাষাবাদ হয়। তো এর আগে কিন্তু এখান দিয়ে কোনো চাষাবাদ হতো না, শুধু বর্ষাকালে পাট চাষ হতো। আর পানি যখন উঠতো তখন কিন্তু এখানে আমন ধান, যেটাকে বলি আমরা গ্রামের ভাষায় আমন ধান, কিন্তু এখানে লাগানো হতো। তো ওই গেলার মধ্যে কিন্তু আসলে যে পানি উঠলে ওইগুলা পানি বাড়ার সাথে সাথে কিন্তু বৃদ্ধি পায়। তো আপনাদের এলাকাতে এরকম চাষাবাদ হতো কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আসলে এই গ্রামের মনোরম দৃশ্য দেখে চোখ ফেরানো যায় না, সেই কারণেই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে আসলে সবারই ভালো লাগে। আমরা যারা গ্রামের সন্তান, গ্রামে বেড়ে উঠেছি, তারাই অবশ্যই এরকম ফিলটা অনুভব করি। শহরের মানুষ কিন্তু এইরকম ফিল অনুভব করতে পারবে না তারা। তো আমরা গ্রামে বেড়ে উঠেছি, বেড়ে ওঠার সাথে সাথে কিন্তু গ্রামের ইতিহাস ঐতিহ্যের সাথেই কিন্তু আমরা খুবই জানাশোনা। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু প্রায় সব ফসলি জমির উপর দিয়ে উঠে যাচ্ছে। এখানে কিন্তু ধান চাষাবাদ করা হতো, তো ধান সবে মাত্র এখান দিয়ে লাগানো শুরু করতো, তো সেই সময় কিন্তু এই পাশ দিয়ে পানি চলে আসছে, এই যে এই পাশ দিয়ে। তো এখান দিয়ে কিন্তু সবজি চাষাবাদ হয় না। এই যে মাটি, এই মাটিগুলা কিন্তু খুবই ভালো। এইখানে কিন্তু প্রত্যেক বছরই পানি উঠে। এইখানে কিন্তু আসলে শীতকালে সবজি চাষ করলে প্রচুর পরিমাণ সবজি এখান থেকে অনায়াসে নেওয়া যাবে। তো এটাই ছিল আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।